আসসালামু আলাইকুম। সর্বপ্রথম সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আর তোমাদের জন্য এই রেসিপিটা গ্রাম্য পদ্ধতিতে গরুর মাংস রান্না করা খুব সহজে কিন্তু আমার মতো করে এভাবে তৈরি করে নিতে পারো। আর রেসিপিটা ফলো করে নাও। আমি আমি নিয়ে নিয়েছি এখানে পরিমিত মাংস। আর এখানে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এখানে আমি গরুর মাংস নিয়েছি। এটা নেওয়ার পর আর মাংসটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব তোমার ধনিয়া বাটা, আদা রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর আমার হাতে তৈরি করে রাখা স্পেশাল মশলা। এখানে আমি তোমার এলাচ, দারচিনি প্লাস জিরাটাকে একটু ফাঁকি করে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পাশে এলাচ, দারচিনি, আরও দিয়েছি তোমার লং, গোলমরিচ। দেব গোটা তিনটে তেজপাতা। তেজপাতাটাকে ভালো করে মাঝখানে একটু ছিঁড়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে আমি পেঁয়াজটা ব্যবহার করছি, তোমার একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। দুই মুঠ আমি পেঁয়াজ কোচানো দিয়ে নিলাম। আর এখানে দিয়েছি তোমার তিনটি রসুন। যেহেতু গরুর মাংস তো চারটি রসুন দিলে দেওয়া যায়, এটা কোনো ব্যাপার না, খেতে আরও টেস্টি হবে। এখন দিয়ে নিচ্ছি তোমার এক চামচ পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, আর এখানে একটু হলুদের গুঁড়ো লাগবে তাই আমি দুই চামচ দিলাম। এখন দেব লাল মরিচের গুঁড়া এক চামচ, দুই চামচ উপর উপর করে দিয়েছি। দেখে নিশ্চয়ই অবশ্যই খেয়াল করে দেখেছ। আর এখন দেব তেল। তেলটাকে আমি হাতের মুষ্টি হিসেবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি লাল সয়াবিন তেলটা ব্যবহার করছি। যেহেতু তেল দেওয়ায় আছে একটু গরুর মাংসতে থাকে, তাই আমি তেলটা একটু পরিমিত করে দিয়েছি। এখন এটাকে আমি সুন্দর করে ভালো করে মেখে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছ আমার কিন্তু মাখানোটা হয়ে গেছে। এখন আমি আমার যে মাখানো হয়েছে সেই হাতটাকে অল্প পরিমাণ পানি দিয়ে একটু ধুয়ে চারপাশটা একটু কাচিয়ে দিচ্ছি। আর এটাকে আমি গ্রাম্য পদ্ধতিতে রান্না করছি। গ্রামের মানুষরা ঠিক এভাবে রান্না করে। আর এটাকে এখন আমি ঢেকে বিশ মিনিটের জন্য কষিয়ে রান্না করছি। এই তো আমি বিশ মিনিট পর ফিরে আসছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা স্মুথলি হয়েছে।
ফ্লেভারও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। তো এটাকে আমি অল্প আছে আবার সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করছি। এই তো আমি আরও দশ মিনিট পর ফিরে আসলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা কিন্তু খুব সুন্দর করে হয়ে গেছে। ঠিক এভাবে কিন্তু তোমরা প্রিয়জনদেরকে খাওয়াবে। আর আমি এখন সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আমার তৈরি হয়ে গেল গ্রাম্য পদ্ধতিতে গরুর মাংস রান্না করা। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো আমার রেসিপিটিকে ফলো করে রান্না করে নাও। আর ঈদ মোবারক রইল সবার জন্য। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।